আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, অনিয়ম ও লোভের ফাঁদে 14 ব্যাংকের আমানতকারীরা। সোমবার 10ই মার্চ 2025 12টা 5-এ এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে শেয়ার বিজে। চলুন আমরা শেয়ার বিজের মাধ্যমে জেনে নিই সম্পূর্ণ তথ্য। লিখেছেন মোহাম্মদ সুলাইমান। দেশের বেশ কিছু bank আমানত ও ঋণের ভারসাম্য ধরে রাখতে পারছে না। গ্রাহকের নিরাপত্তার সীমা ভেঙে ইচ্ছামতো ঋণ বিতরণ করছে 14টি bank. এতে ঋণের অর্থ আদায়ে ব্যাংকগুলো একদিকে যেমন চাপে পড়েছে, অন্যদিকে হু হু করে বাড়ছে খেলাফির পরিমাণ। বেশি লাভের আশায় ও ব্যাপক অনিয়ম করে ঋণ বিতরণ করেছে সংশ্লিষ্ট ব্যাংকগুলো। এ অবস্থায় অনেক ব্যাংকে তারল্য সংকট তীব্র হয়েছে। ভারসাম্যহীন এসব ঋণ বিতরণে ঝুঁকিতে পড়েছে গ্রাহকের আমানত। Bangladesh bank সূত্রে এসব তথ্য জানা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, কেন্দ্রীয় bank অনেক হিসাব নিকাশ করে ঋণ দেওয়ার সীমা বেঁধে দিয়েছে। সেই সীমা অতিক্রম করা ঠিক নয়। এতে bank খাতে আরও ঝুঁকি তৈরি করবে, বিশেষ করে আমানতকারীরা বেশি ঝুঁকিতে থাকবে। ইতিমধ্যে কয়েকটি bank ও আর্থিক প্রতিষ্ঠান আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না। Bangladesh ব্যাংকের বিধিমালা অনুযায়ী প্রচলিত ধারার bank 100 টাকা আমানতের বিপরীত সর্বোচ্চ 87 টাকা এবং ইসলামী ধারার bank 92 টাকা ঋণ দিতে পারে। একে ব্যাংকিং পরিভাষায় এডিআর বা ঋণ আমানত অনুপাত সীমা বলা হয়। অবিতরণকৃত অর্থ গ্রাহকের নিরাপত্তার জন্য সিএলআর এবং এসএলআর Bangladesh ব্যাংকে জমা রাখতে বাধ্য ব্যাংকগুলো। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত সময়ে প্রচলিত ধারার ন্যাশনাল bank সীমার চেয়ে 26 টাকা 56 পয়সা বেশি ঋণ দিয়েছে। এতে ন্যাশনাল ব্যাংকের এডিআর সীমা দাঁড়িয়েছে 113.56%। এ বাস্তবতার ব্যাংকটি এখন গ্রাহকের টাকা ফেরত দিতে হিমশিম খেতে হয়েছে। এরপর Bangladesh bank থেকে তারল্য সহায়তা পাওয়ার পর কিছুটা ঘুরে দাঁড়িয়েছে ব্যাংকটি। এছাড়া padma bank ঋণ বিতরণ করেছে 87.90%। সীমার বেশি ঋণ দিলেও ব্যাংকটি এখন তা আদায় করতে পারছে না, আবার গ্রাহকের টাকাও ফেরত দিতে পারছে না। একইভাবে এবি ব্যাংকের এডিআর দাঁড়িয়েছে 98.54%। ব্যাংকটির ইসলামী উইন্ডো 112.31% ঋণ বিতরণ করেছে, যেখানে সর্বোচ্চ সীমা 92%। এখানে 20%-এর বেশি ঋণ বিতরণ করা হয়েছে, যা গ্রাহকদের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করেছে। এছাড়া প্রিমিয়ার bank এডিআর 87.37% এবং ইউনাইটেড কমার্শিয়াল bank PLC 91.39% ADR.
জানতে চাইলে Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান শেয়ারবিজকে বলেন, আমানতের বিপরীত কত টাকা ঋণ দিতে পারবে এর একটি সীমা নির্ধারণ করে দেওয়া আছে। সুতরাং নির্দিষ্ট হারের উপরে ব্যাংকগুলো কোনোভাবেই ঋণ দিতে পারবে না, তাহলে তারল্য সংকটে ভুগবে ব্যাংকগুলো, আমানতকারীদের টাকাও ফেরত দিতে পারবে না। এজন্য এডিআর রেশিয়ার বিষয়টি সঠিকভাবে মানতে হবে। অনেক সময় bank অধিক লাভের আশায় ঝুঁকি নিয়ে ঋণ বিতরণ করে, এতে আমানতকারীরা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে পড়ে। অর্থাৎ অধিক লাভের লোভ ব্যাংকিং ব্যবস্থাপনায় ঝুঁকি তৈরি করে, যার মাসুল গুনতে হয় আমানতকারীদের। এডিআর রেশিও অতিক্রম করলে নিয়মিত চিঠি দিয়ে তদারকি করে Bangladesh bank. ব্যাংকগুলোর ঋণ আদায় ও আমানত বাড়িয়ে এমন ঝুঁকি থেকে বের হয়ে আসতে পারে। গত ডিসেম্বর শেষে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের এডিআর দাঁড়িয়েছে 94.66%। সীমার অতিরিক্ত ঋণ দেওয়া মাত্র কয়েকজন গ্রাহকের কাছে বিতরণ করা ঋণের সিংহভাগ আটকে পড়েছে, যা আদায় করা যাচ্ছে না। আবার বেসিক ব্যাংকের ঋণ বিতরণ 92.62%। ইসলামী শরিয়ত ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে ইউনিয়ন ব্যাংকের এডিআর 115.63%, স্ট্যান্ডার্ড ব্যাংকের 95.14%, গ্লোবাল ইসলামী ব্যাংকের 106.71%, first security Islami ব্যাংকের রেকর্ড এডিআর 128.53%, ইসলামী bank বাংলাদেশ পিএলসির এডিআর 93.37%, IFIC bank PLC 91.34%, social Islamic bank পিএলসির 115.63%। এছাড়া Bangladesh commercial bank Islami window 140.05% ঋণ বিতরণ করেছে। গবেষণা সংস্থা চেঞ্জ ইনিশিয়েটিভের রিসার্চ ফেলো অর্থনীতিবিদ এম হেলাল আহমেদ শেয়ারবিজকে বলেন, এই সমস্যার সমাধানে কেন্দ্রীয় ব্যাংকের তদারকি জোরদার করার পাশাপাশি ব্যাংকগুলোর প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে। সতর্ক করার পরও যেসব bank একই কাজ অব্যাহত রাখবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া রাজনৈতিক বিবেচনায় ব্যাংকের সংখ্যা বৃদ্ধি না করে অর্থনীতির আকার অনুযায়ী ব্যাংকের সংখ্যা নির্ধারণ করা উচিত বলে মনে করছেন তিনি। এদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মেয়াদ অনিয়ম ও জালিয়াতির মাধ্যমে যেসব ঋণ দেওয়া হয়েছিল তা একে একে খেলাপি হয়ে পড়েছে, যা অর্থনীতির উপর বাড়তি চাপ তৈরি করেছে। গত ডিসেম্বরের শেষে ব্যাংকে খাতের খেলাপি ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 3,45,765 কোটি টাকা। এখন পর্যন্ত ব্যাংকগুলোর যে পরিমাণ ঋণ বিতরণ করেছে এর 20.20% খেলাপি হয়ে পড়েছে। এর মধ্যে 2024 সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত খেলাপি ঋণ বেড়েছে 1,34,373 কোটি টাকা। খেলাপির কারণে পাল্লা দিয়ে বাড়ছে নিরাপত্তার সঞ্চিতি ঘাটতিও। ভালো এবং মন্দ ঋণের বিপরীত পর্যাপ্ত পরিমাণ প্রভিশন তথা নিরাপত্তা সঞ্চিতি রাখতে হয় ব্যাংকগুলোকে। তবে ঋণ জালিয়াতি এবং অব্যবস্থাপনা সহ নানা অনিয়মের কারণে bank খাতের খেলাপি ঋণ যে হারে বাড়ছে, একই হারে পরিচালনা মুনাফা না বাড়ায় পর্যাপ্ত পরিবেশন রাখতে পারছে না সরকারি ও বেসরকারি খাতের বেশ কয়েকটি bank. কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী 2024 সালের ডিসেম্বর মাস শেষে দেশের bank খাতের মোট পরিবেশন ও নিরাপত্তা সঞ্চিতি ঘাটতি 1,06,000 কোটি টাকা ছাড়িয়েছে। গত সেপ্টেম্বর শেষে এই খাতে পরিবেশন ঘাটতি ছিল 55,300 কোটি টাকারও বেশি। অর্থাৎ মাত্র 3 মাসের ব্যবধানে bank খাতে পরিবেশন ঘাটতি বেড়ে দ্বিগুণ হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।